নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি চিকেন সসেজটা বানিয়ে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি ভালো করে চপারের সাহায্যে চপ করে নিয়েছি। তারপর একটা মিক্সির বাটিতে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। বাটিটা খুলে এরপর রসুন বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা ও সোয়া সস, কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো ময়দা, দুটো ডিম ও স্বাদ মতো নুন আর চিলি ফ্লেক্স, গোলমরিচ ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। তারপর একটা প্লেটে ঢেলে নিয়ে হাতে সামান্য সাদা তেল দিয়ে লম্বা করে একে একে সবগুলো বানিয়ে নিলাম। এবারে আমি একটা ফয়েল পেপারে সাদা তেল ব্রাশ করে চিকেনের রোলগুলো দিয়ে ভালো করে ফোল্ড করে দুদিকে মুড়ে নিয়েছি। একইভাবে সবগুলো এভাবে মুড়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে জলটা গরম হয়ে গেলে একে একে চিকেন সসেজগুলো দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বারো মিনিট হয়ে গেলে গ্যাসটা অফ করে একটা পাত্রে ঠান্ডা জল দিয়ে একে একে সবগুলোকে দিয়ে পনেরো মিনিটের জন্য ঠান্ডা হতে দিলাম। এরপর জল থেকে তুলে সবগুলোকে খুলে নিয়েছি। আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। এরপর একটা প্যানে এক টেবিল স্পুন সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে চিকেন সসেজগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে তুলে নিয়েছি। আপনারা চাইলে বাটার দিয়েও ভাজতে পারেন। এবারে আমি কিছুটা সবজি লম্বা করে কেটে নিয়েছি, যেমন আলু, বিনস ও গাজর। এগুলো একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবং স্বাদ মতো নুন দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেলে সবজিগুলো একটু বাটার দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এগ পোচটা বানিয়ে নেব। একটা প্যান বসিয়ে সামান্য বাটার ব্রাশ করে একে একে ডিমগুলো ভেঙে দিয়ে স্বাদ মতো বিট লবণ ও গোলমরিচ দিয়ে হয়ে গেলে তুলে নেব। আবার একটা প্যানে বাটার দিয়ে বাটারটা গরম হয়ে গেলে ব্রাউন ব্রেড দিয়ে ভালো করে সেকে তুলে নিয়েছি। এরপর একটা প্লেটে ব্রেড, চিকেন সসেজ, ভেজিটেবিল ও এগ পোচ দিয়ে সার্ভ করুন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।